এই যে আমি পাচ্ছি না তো, না পাইলে লাভ কি? না পাইলে লাভ কি?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। শেখ হাসিনার দুই গালে, শেখ হাসিনার দুই গালে, শেখ হাসিনার দুই গালে, জুতা মারা তালে তালে,
সংসদ ভবনের উপরে উঠে ছাত্ররা তাদের স্লোগান এখনো জারি রেখেছে, দেখতে পাচ্ছেন। আমি আশা করব এই সংসদ ভবন এই মেধাবী ছাত্রদের দ্বারা যেন পরিপূর্ণ হয় এবং এখানে যেন আর কোনো মূর্খ বা কোনো অশিক্ষিত মানুষ এখানে আর প্রবেশ করতে না পারে।
অশিক্ষিত বর্বর বিরোধী
এখানে যেই সংসদ সদস্য হতে নমিনেশন নেবেন তাকে অবশ্যই মাস্টার ডিগ্রি কমপ্লিট করে আসতে হবে। আশা করি যদি এত আন্দোলন হলো এবং আমাদের এত ভাইরা শহীদ হলো, যদি এখানে সংসদ ভবনে সংসদ সদস্যরা, আচ্ছা দাঁড়াও,
অশিক্ষিতদের জায়গা নাই। আমরা জানি শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যে জাতির শিক্ষা নাই সে জাতির মেরুদণ্ড নাই, যে জাতির মেরুদণ্ড নাই সে জাতি কোনো দিন সোজা হয়ে দাঁড়াতে পারবে না। আজকে বাংলাদেশের এই দুঃসময় তৈরি হওয়ার পেছনে একমাত্র কারণ হচ্ছে অষ্টম শ্রেণীও পাশ করে এমন ব্যক্তি যারা বাংলা রিডিং পড়তে জানে না, তারা এই সংসদ অধিবেশনে যুক্ত হয়েছে। কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে সেটা আমাদের প্রশ্ন।
তারা যদি শিক্ষিত হইতো তাহলে অবশ্যই দুঃখ কষ্ট বুঝতে পারতো।
আমাদের এই শিক্ষার্থী, এই শিক্ষিত জনতার আন্দোলন বুঝিয়ে দিয়েছে শিক্ষিত সমাজ চাইলে দেশকে উপরে তুলতে পারে, চাইলে মাটিতে মেশাতে পারে। এই শিক্ষিত জনতাই বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের এই আপামর জনতা কিভাবে তাদের দেশকে সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যেতে পারে। আজকে যদি শিক্ষিতরা এই সংসদে থাকতো, দেশের এই দুরবস্থা হতো না, দেশে এই অর্থ পাচার হতো না, দেশের মধ্যে এরকম ভোট চুরি হতো না, দেশে এরকম দুর্নীতি হতো না, দেশে এরকম ঘুষের আদান প্রদান হতো না। আজকে এই দুর্দশার একমাত্র কারণ হচ্ছে এই অশিক্ষিত বর্বর, এই অশিক্ষিত বর্বর আওয়ামী দুঃশাসন। ঠিক ঠিক বলেন, আর কি বলবেন বলেন।
যারা শিক্ষিত থাকতো,
সংসদ সদস্যরা যদি শিক্ষিত হতো
যদি তিনি শিক্ষিত হতো তাহলে না, মানে মনে থাকে না তো এই জন্য মনে করেন যে
একবার কথা বলতে চাচ্ছেন না? হ্যাঁ বলেন, আপনি যদি বলতে পারেন আপনি বলেন ভাইয়া, কিছু বলতে চাইলে বলেন।
আমি মোবাইলে লিখে নিলে তাও হইতো।
আচ্ছা ঠিক আছে, বলেন, ওঠেন, কি বলতে চাচ্ছেন আপনি বলেন।
আমি বলি, আচ্ছা উনি বলুন।
আমি বলতে চাচ্ছি যে যদি ওনার কাছে মানুষ, এই বাংলাদেশের জনগণ বড় না, ওনার কাছে বড় হচ্ছে কেন? এই আপনার বিল্ডিং, এই আপনার ধন সম্পদ, এগুলো ওনার কাছে বড়। যদি জনগণই না থাকে তাহলে এই ধন সম্পদ দিয়ে কি হবে? ওনার কাছে জনগণ বন্ধ ইয়ে না। আবু সাইদ ভাই যেদিন বুক পেতে দিয়েছিল, উচিত ছিল না গুলি করা, ওনার উচিত ছিল না এতগুলো মানুষকে গণহত্যা করা। ঠিক আছে, যদি উনি দেশের সত্যিকারের প্রধানমন্ত্রী হয়ে থাকতো তাহলে উনি এই গণহত্যাটা চালাতো না কো। ওই জন্য এই স্বৈরাচারী অত্যাচারী শাসককে আমরা বয়কট করেছি। ইনশাল্লাহ আগামীতেও পৃথিবীর সকল স্বৈরাচারকে এভাবে বয়কট করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ওকে গো।
যারা আমাদেরকে রাজাকার বলেছিল, আজকে আমরা সংসদ দখল করেছি, কিন্তু আজকে তারা দেখেছে যে আমরা রাজাকার না, আমরা আসলে অরিজিনালি বাংলাদেশ সংসদ।
আজকে রাজাকার কারা সেটা দেখিয়ে দিয়েছি। আজকে আমরা সংসদ দখল করে রাজাকারদের আমরা দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। আজকে মুক্তিযোদ্ধা হয়ে আজকে দাঁড়িয়েছি আমরা।